আজকে আপনাদের সাথে আলোচনা করব ACI কোম্পানির ফ্লোরা সম্পর্কে। আপনারা অনেকে জানতে চান পেঁয়াজে কখন ফ্লোরা দিবেন ও ফ্লোরার সাথে কোন ওষুধ ব্যবহার করলে ভালো হবে এবং এর কাজ কী। ফ্লোরা একটি ভিটামিন জাতীয় ঔষধ। এর মূল উপাদান নাইট্রোবেনজিন। পেঁয়াজে ফ্লোরা যে কোনো সময় দেওয়া যায় এবং একাধিকবার দেওয়া যায়। সকল প্রকার ওষুধের সাথে পেঁয়াজে ফ্লোরা ব্যবহার করা যায়, তবে এর সাথে কোনো ঔষধ ব্যবহার না করে স্প্রে করা ভালো। সতর্ক থাকতে হবে ফ্লোরা ব্যবহারের সময় পেঁয়াজ বা রসুনে কোনো প্রকার আগামরা, আগাপোড়া, পচা না থাকে। এটি ভিটামিন জাতীয় ঔষধ হওয়ায় অনেক সময় ব্যবহারের পর অধিক হারে ছত্রাকের আক্রমণ দেখতে পাওয়া যায়। এজন্য আপনারা এটি ব্যবহারের আগে ও পরে পেঁয়াজে ছত্রাকনাশক স্প্রে করে নেবেন। এটি বহুগুণ সম্পন্ন পণ্য, যা ব্যবহারে একদিকে গাছের শিকড়, পাতা ও কাণ্ডের খাদ্য সঞ্চয়ের ক্ষমতা বাড়ে, অপরদিকে ফসলের ফলন বৃদ্ধি হয়। ফ্লোরা ব্যবহারে গাছ শক্তিশালী হয়ে ওঠে, যার ফলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। এর মূল কাজ হলো ফলনবর্ধক হিসাবে কাজ করা। ফসল ভেদে ফ্লোরা ব্যবহারে 20 থেকে 40% পর্যন্ত নিশ্চিত ফলন বৃদ্ধি হয়। ফ্লোরা ব্যবহারে গাছ মাটি থেকে অধিক পুষ্টি গ্রহণ করতে সাহায্য করে, শিকড়ের সংখ্যা বাড়ায় ও লম্বা করে ও পাতার সংখ্যা বৃদ্ধি করে। ফ্লোরা আপনারা পেঁয়াজ রসুনের পাশাপাশি ধান, গম, ভুট্টা, আলু, টমেটো সহ সকল প্রকার সবজি ফসলে ব্যবহার করতে পারেন। ফ্লোরাতে আছে 20% নাইট্রোবেনজিন, যা ফসলের গুণগত মান বৃদ্ধির পাশাপাশি পেঁয়াজ গাছকে মোটা ও কালো করে তোলে। ফ্লোরা যে কোনো সময় পেঁয়াজে ব্যবহার করা গেলেও আপনারা পেঁয়াজের বয়স 60 দিন হওয়ার পূর্বেই ব্যবহার করার চেষ্টা করবেন। পেঁয়াজের জন্য প্রতি লিটার পানিতে 2.5 গ্রাম হারে ব্যবহার করবেন। 1 লিটার ফ্লোরা 800 টাকার আশেপাশে নিবে এবং 100 গ্রাম 120 টাকার আশেপাশে নিবে। এছাড়া যে কোনো তথ্যের জন্য কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।